এখানে দেখো চারটে বাক্য লিখেছি। এই বাক্যগুলো প্র্যাকটিক্যাল বাক্য, প্রতিদিনের কথায় ব্যবহার হয়। এই বাক্যগুলোকে দেখাবো কিভাবে তোমরা ইংলিশে বলবে। খবরটা কারুর কাছেই আশ্চর্যের নয়। ও যে পদত্যাগ করেছে এটা কারুর কাছেই আশ্চর্যের নয়। পরিস্থিতি বিবেচনা করলে ফলাফলটা কারুর কাছেই আশ্চর্যের নয় এবং দাম যে বাড়ছে এটা কারুর কাছেই আশ্চর্যের নয়। এখানে যেটা তোমরা শিখবে বা জানবে সেটা শুডের একটা সুন্দর ব্যবহার। তাহলে খবরটা কারুর কাছেই আশ্চর্যের নয়, এই যে আশ্চর্যের নয় কারুর কাছে, এইটাকে আমরা একটা সেন্টেন্সের মতন প্রকাশ করব। খবরটা তাহলে দেখে নাও কিরকম হচ্ছে সেন্টেন্সটা। খবরটা মানে the news, the news, খবরটা কারুর কাছেই আশ্চর্যের নয়, মানে should not come, এই যে should use হলো, should not come as a surprise, as a surprise to anyone. বোঝা গেল? খুব সহজ বাক্য, এইটুকু মনে রাখতে হবে যে should use হচ্ছে, should not come as a surprise to anyone, the news should not come as a surprise to anyone. খবরটা কারুর কাছেই আশ্চর্যের নয়। ও যে পদত্যাগ করেছে এটা কারুর কাছেই আশ্চর্যের নয়। মানে এই অংশটাকে তোমরা আগে তৈরি করে নাও, মানে it should not come as a surprise to anyone, এটা হলো। এবারে ও যে পদত্যাগ করেছে, that he resigned, তাহলে এভাবেই লিখবে, এভাবেই বলবে, it should not come, it should not come as a surprise, as a surprise, it should not come as a surprise, it should not come as a surprise to anyone, to anyone that he resigned. ঠিক আছে? It should not come as a surprise to anyone that he resigned. ইংলিশটা কিভাবে বলবে? It should not come as a surprise to anyone that he resigned. ও যে পদত্যাগ করেছে এটা কারুর কাছেই আশ্চর্যের নয়। বাংলাটা এরকমভাবে বলা হয় এবং খুবই প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিনের কথা কিন্তু এগুলো বলা হয়। পরিস্থিতি বিবেচনা করলে ফলাফলটা কারুর কাছেই আশ্চর্যের নয়। এই যে পরিস্থিতি বিবেচনা করলে, এই যে বিবেচনা করলে, এটাকে আমরা এই গিভেন এই ওয়ার্ডটা দিয়ে লিখছি। গিভেন, গিভেন মানেই হচ্ছে পরিস্থিতি বিবেচনা করলে, গিভেন মানেই হচ্ছে কনসিডারিং, ঠিক আছে? Given the circumstances, given the circumstances, Given the circumstances, পরিস্থিতি বিবেচনা করলে। বোঝা গেল? গিভেনের বাংলা মানে কি? বিবেচনা করলে বা কনসিডারিং। ইংলিশে আরেকটা alternative considering. Given the circumstances, ফলাফলটা কারোর কাছেই আশ্চর্যের নয়। দি আউটকাম, ফলাফলটা should not come as a surprise to anyone. বোঝা গেল? It should not come as a surprise to anyone, এই সেন্টেন্সের যে অংশটা, এইটাই হলো এক্ষেত্রে মনে রাখার জিনিস বা ব্যবহার করার জিনিস। এইটাকেই এখানে ব্যবহার করতে হবে যে কারুর কাছে আশ্চর্যের নয়, কারুর কাছে আশ্চর্যের নয়। এটাকে ইংলিশে কি বলা হচ্ছে? It should not come as a surprise to anyone. তার মানে এটা প্রত্যাশিত, এটা স্বাভাবিক। বোঝা গেল? দাম যে বাড়ছে এটা কারুর কাছেই আশ্চর্যের নয়। তার মানে the fact that prices are rising should not, the fact that prices are rising should not come as a surprise to anyone. ঠিক আছে? তাহলে it should not come as a surprise to anyone, এইটাই মনে রাখবে। এর বাংলা মানে কি? আশ্চর্যের কিছু নয়, কারুর কাছেই আশ্চর্যের কিছু নয়। এবং এর সঙ্গে তোমরা বাড়তি যে অংশ সেটাকে যোগ করে দাও, সেটাকে যেভাবে মানে সেন্টেন্স হয় সেইভাবেই বলবে, বললেই এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি হয়ে যাবে। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।